এ, এতে একতারা। আলিফ, আলিফতে আল্লাহ। আল বা, বাতে বাইতুল্লাহ।
আজকের দিনে বাচ্চাকে পড়াতে বসানোটা সত্যি যুদ্ধের মতো হয়ে গেছে। ঘন্টার পর ঘন্টা শুধু মোবাইলের স্ক্রিনে ডুবে থাকে। মোবাইল ছাড়া খেতেও বসে না, খেলাধুলাও করে না। কিন্তু যদি বলি একটা বই আছে যেটা হাতে নিলেই মোবাইল ভুলে যাবে, খেলতে খেলতে সব কিছু শিখবে, আপনাকে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। বরং আপনার বাচ্চাই দৌড়ে এসে বলবে, মা আমার বইটি দাও। প্রতিটি শিশুর মাঝেই লুকিয়ে আছে অসাধারণ মেধা, শুধু দরকার তা বিকাশের সঠিক হাতিয়ার। হ্যাঁ, শিশুর প্রথম জীবনের লার্নিংটাকে আনন্দময় করে তুলতে আমরা নিয়ে এলাম বত্রিশ পেজের আপগ্রেডেড ভার্সনের প্রিমিয়াম ইন্টেলিজেন্ট বুক। এখানে আপনার বাচ্চা একসাথে শিখতে পারবে বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি বর্ণমালা।
সরেয়া, সরেয়াতে আম। Cat. D, D for dog. সৃষ্টিকর্তা। আলিফ, আলিফতে আল্লাহ। আল বা, বাতে বাইতুল্লাহ।
আরও থাকছে ছড়া, আরবি সূরা ও ইসলামিক গজল। রেকর্ডিং সিস্টেম আর কোশ্চেন বাটন থাকায় শিখে শিখে নিজে নিজে প্র্যাকটিস করতে পারে।
আসসালামু আলাইকুম। This is Abu Talha.
কোনো অক্ষর বা সংখ্যার উপর প্রেস করলে বই নিজে থেকেই বলে দিবে সেটা কি।
তিন, চার, পাঁচ।
এবং সাথে একটি ইরেজার থাকার ফলে বারবার লিখতে এবং মুছতে পারবে, ঠিক যেন আপনার সোনামণির ডিজিটাল টিচার। তাই এখনই সংগ্রহ করুন আমাদের থেকে বত্রিশ পেজের আপগ্রেডেড ইন্টেলিজেন্ট বুকস অনেক কম দামে। অর্ডার করলেই ফ্রি পাচ্ছেন একটি ম্যাজিক ওয়াটার বুক, সাথে একটি ওয়াটার পেন, একটি মার্কার পেন। ব্যাটারি নিয়ে চিন্তা নেই, চার্জ দেওয়ার জন্য টাইপ সি কেবলও থাকছে সাথে। মজার ব্যাপার হলো, আপনার বাচ্চার সময়কে আরও আনন্দময় করতে আমরা দিচ্ছি একটি আকর্ষণীয় পিয়ানো একদম ফ্রি। তাই আপনার সন্তানের শৈশবের সেরা উপহারটি দিতে দেরি না করে এখনই অর্ডার করতে আমাদের ভিন্ন মার্টের ওয়েবসাইট ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।